আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত শিক্ষক বৃন্দ এবং কর্মচারীবৃন্দ, সকলকেই আন্তরিক শুভেচ্ছা। আজকে ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে ভিডিও হচ্ছে যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনটি আমরা বিস্তারিত জানব। তো স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা স্কুল কলেজ প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2024। তো যে নীতিমালাটা প্রকাশ করেছে সেটা আমরা বিস্তারিত জানবো। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে বেসরকারি শিক্ষা স্কুল কলেজ প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকাগণের বদলির ব্যবস্থা থাকা প্রয়োজন। বদলি কার্যক্রম স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে একটি নীতিমালার আওতায় বাস্তবায়ন হওয়া প্রয়োজন। তাই বেসরকারি শিক্ষা স্কুল কলেজ প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের জন্য নিম্নোক্ত বদলি নীতিমালা 2024 প্রণয়ন করা হলো। শিরোনাম: এই নীতিমালা স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা স্কুল কলেজ প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2024 নামে অভিহিত হবে। এই নীতিমালা জারির তারিখ থেকে কার্যকর হবে। প্রযোজ্যতা: বেসরকারি শিক্ষা স্কুল কলেজ প্রতিষ্ঠানের এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকগণের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। তারপর বদলির সাধারণ শর্তাবলী। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা বিবরণ 15 সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। প্রকাশিত শূন্য পদের বিপরীতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বদলির আবেদন আহ্বান করবে। সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য 1 অক্টোবর থেকে 30শে অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে। 30শে নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে। 30শে ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলায় বদলির জন্য আবেদন করতে পারবেন। তবে নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবে। প্রথম যোগদানের পর চাকরি 2 বছর পূর্ণ হলে বদলির আবেদন করার জন্য যোগ্য হবেন। বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম 2 বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন। একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ 2 বার বদলি হওয়ার সুযোগ পাবেন। তবে একজন শিক্ষিকা কর্মজীবনে সর্বোচ্চ 3 বার বদলির সুযোগ পাবেন। একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে নিম্নোক্ত অগ্রাধিকার বিবেচনা করতে হবে: জ্যেষ্ঠতা, নারী এবং দূরত্ব।
চাকরিতে প্রথম যোগদানের তারিখ হতে সিনিয়রিটি গণনা করা হবে। একটি পদের জন্য প্রতিযোগী সকল আবেদনকারী কর্মস্থল একই উপজেলায় হলে তাদের কর্মস্থল উপজেলা কেন্দ্র হতে কাঙ্ক্ষিত উপজেলা কেন্দ্র এর দূরত্ব ও গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য করতে হবে। একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন উপজেলার হলে তাদের কর্মস্থল জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্র এর দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য করতে হবে। একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন জেলার হলে তাদের স্ব স্ব জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনা করতে হবে। দূরত্ব পরিমাপের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের মডেল অনুসরণ করা হবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। ইচ্ছাকৃত ভুল প্রমাণিত হলে শাস্তি আরোপ করা হবে। বদলির কার্যক্রম সম্পন্ন হওয়ার পর এনটিআরসি অবশিষ্ট শূন্য পদে বিনিয়োগের সুপারিশ চূড়ান্ত করবে। একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে একজন শিক্ষক বদলির সুযোগ পাবেন। একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে একজন শিক্ষক বদলির সুযোগ পাবেন। বদলি কর্তৃপক্ষ, মহাপরিচালক, মাধ্যমিক উচ্চ শিক্ষা দপ্তর কর্তৃক বদলির আবেদন নিষ্পত্তি হবে। আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া। বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। বদলিকৃত শিক্ষকের ইন্ডেক্স পূর্বের প্রতিষ্ঠান থেকে বদলিকৃত প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার হবে। বদলিকৃত শিক্ষকের এমপিও অন্যান্য আর্থিক সুবিধাদি জ্যেষ্ঠতার ধারাবাহিকতা পূর্ববৎ বজায় থাকবে। বিবিধ বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না। বদলিকৃত শিক্ষক কোনো ধরনের টিএডিএ ভাতা পাবেন না। আদেশ জারির 10 দিনের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলিকৃত শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। অবমুক্ত হওয়ার পরবর্তী 10 দিনের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যোগদানের তথ্য চেয়ারম্যান ও বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ ও মহাপরিচালক সংশ্লিষ্ট অধিদপ্তরকে অনলাইনে অবহিত করবেন। অবমুক্তি হতে যোগদান পর্যন্ত দিবসগুলো কর্মকাল হিসেবে গণ্য হবে। রহিতকরণ। এই নীতিমালা জারি হওয়ার পর শিক্ষা মন্ত্রণালয় হতে জারিকৃত 1 আগস্ট 2024 তারিখ এই স্মারকে বেসরকারি শিক্ষা স্কুল কলেজ প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক বদলি সংক্রান্ত নীতিমালা 2024 এত দ্বারা রহিত করা হলো। মন্ত্রণালয়ের প্রয়োজনে নীতিমালা পরিবর্তন, পরিবর্ধন ও মার্জন ও ব্যাখ্যা করতে পারবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো এখানে যদিও বদলির প্রজ্ঞাপন জারি করা হয়েছে, তো এখানে একটা ব্যাপক বৈষম্য রয়েই গেল, কারণ এখানে সুপারিশকৃত এনটিআরসি সুপারিশকৃত এমপিওভুক্ত শিক্ষকদের কথা উল্লেখ করা হয়েছে।
আর বাকিদেরকে উল্লেখ করা হয় নাই। তো এখানে একটা বিশাল একটা বৈষম্য রেখেই এই সিদ্ধান্ত, এই প্রজ্ঞাপনটা জারি করা হয়েছে, যা আমার হয়, যা আসলে একটা বিশাল বিরাট একটা বৈষম্যের সৃষ্টি করেছে। তো এই এরকম একটা বৈষম্য রেখে এই প্রজ্ঞাপন জারিটা যা কতটুকু আসছে, কতটুকু ঠিক হয়েছে সেটা আপনারা বিবেচনা করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।